আঁকি। আঁকি।
আচ্ছা, তুমি আঁকো, ও দাঁড়িয়ে আছে। এই যে দেবার্য ছবি আঁকছে, এই যে রকি চলে এসছে, বারে বারে আসতিছে। এই যে দেবার্য সব ছবির বই যেখানে সেখানে পড়ে রয়েছে। যখন সময় পেয়ে যায় ছবি আঁকে, ছবি আঁকতে বসে যায় ওর একটু সময় খালি পেলে।
Debarya এখানে ছবি আঁকছে, রকির ছবি আঁকছে। আর এই যে একজন এসে এই যে শুয়েছে এখানে, খাটের উপরে লাফ দেয়, ছবি আঁকতে দেয় না, খাতা নিয়ে নেয়, ছবির উপরে শুয়ে পড়ে। ওই শুয়ে পড়ে বলে ও নিচে বসে বেশিরভাগটা ছবি আঁকতো। এই যে।
বন্ধুরা দেখো, আমি একটি কুকুরের সাথে তার ঘরের একটি ছবি এঁকেছি। এখানে কুকুরটা বসে আছে। কুকুরকে বন্দি করতে নেই, কোনো প্রাণীকেই বন্দি করতে নেই, তবুও মানুষদের পোষার ইচ্ছা হয়, তাই জন্য এটা আমি এঁকেছি। ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।